দা তোমাদের টিচার নালিশ।
পরীমনিকে দেখতে এক ঝাঁক দর্শক পরীমনির বাড়িতে আসেন। সেখানেই পরীমনিকে জিজ্ঞেস করা হয় কেমন আছেন। তারপরে পরীমনি দর্শকদের জিজ্ঞেস করেন আপনাদের এলাকা কোথায়। ভক্তদের সঙ্গে কৌশল বিনিময়ের সঙ্গে সেলফি তুলতে থাকেন পরীমনি। সেই ভিডিওই শেয়ার করে তিনি স্ট্যাটাসে দিয়েছেন, আমি তোমাদেরই লোক, এই তো পরম পাওয়া আমার, কি লাগে জীবনে আর।
ক্লাস ফাঁকি দিয়ে
ওরা খাওয়া হয়ে গেছে, কি উত্তর দিবে?
দা তোমাদের টিচার নালিশ।
তিনি আরও বলেন, আমার জন্য সকাল সকাল নানু বাড়ির উঠানে একরাশ ভালোবাসার ছড়াছড়ি, কি লাগে এক জীবনে আর, আমি তোমাদেরই লোক, এই আমার পরম পাওয়া।
তুমি সবাই স্কুল ড্রেস পরা।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
তোমরা এসো, বিকেলে এসো। কেমন আছেন আপনারা? আপনাদের এলাকা কই? সবাইকে বাই বলে, বাই বাই বাই।
পরীমনিও ভক্তদের সাথে দেখা করতে পেরে বেশ খুশি ছিলেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।